চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, কলাইয়ের বড়া দিয়ে উচ্ছের সবজি। আমি প্রথমে একটু বিউলি কলাই ভিজিয়ে ওটাকে বেটে বড়া করে নিয়েছি। এরপর উচ্ছেটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। উচ্ছেটা একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি। একটু লবণ ছিটিয়ে দিয়েছি ওর মধ্যে। এবার লাল লাল হয়ে গেলে উচ্ছেটা তুলে নিয়েছি। তারপরে কিছুটা পটল, গাজর, মিষ্টি আলু দিয়ে আর ওর মধ্যে বিনস দিয়ে দিয়েছি। দিয়ে ওটাও কিছুটা নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নিয়ে একটু লবণ ছিটিয়ে দিয়ে আবার নেড়ে নিয়েছি। এইভাবে একটু ভাজা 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 হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এদিকে একটা কাঁচা কলা আমি একটা লবণ হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। আর তেলের মধ্যে সজনে ডাঁটা, মূলো, আলু দিয়ে আবার নাড়াচাড়া করে নিয়েছি। একটু লবণ দিয়ে, যেহেতু সবজিগুলোর মধ্যে অল্প অল্প লবণ না দিলে লবণ ঢুকবে না, সেই জন্য বারবারই আমি একটু একটু লবণ ছিটিয়ে দিয়েছি। এবার তার কাঁচা কলাটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। কাঁচা কলা ভাজা হয়ে গিয়েছে। তারপরে একটু বেগুন দিয়ে দিয়েছি। বেগুনটা নাড়াচাড়া করে বেগুনটা ভাজা হয়ে গেলে তুলে নিয়েছি। তারপর তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে একটু আদা বাটা দিয়ে দিয়েছি। এবার তেতো তরকারিতে একটু সামান্য চিনি দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিয়েছি। জলটা ফুটছে, ফোটার পরে যখন আদার স্মেলটা চলে গিয়েছে তখন সবজিগুলো ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। সবজিগুলো নাড়াচাড়া করে নিয়ে আবার একটু লবণ দিয়ে দিয়েছি। তারপর নাড়াচাড়া করার পর একটু সর্ষে বাটা ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপর নাড়াচাড়া করে জল দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ফুটিয়ে নিলাম। এর মধ্যে কলাইয়ের বড়াগুলো অ্যাড করে দিয়েছি। তারপর একটু পোস্ত বাটা দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে একটু নেড়ে নিয়ে আর একটু বেশি করে জল দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি, কারণ বড়াগুলোতে জলটা টেনে নেবে। একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। তারপর একটু মগজ ফোটার পর যখন সিদ্ধ হয়ে গেছে তখন একটু মগজদানা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। এইভাবে আমার রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে।